রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে হবে পটল পোস্ত, এই যে পটল পোস্ত দিয়েছি, পটল পোস্ত হবে। আর হবে সজনে ডাঁটা, আলু, কুমড়ো দিয়ে কালো জিরে দিয়ে একটা তরকারি, আর হবে ডিমের কারি, পেঁয়াজ রসুন ছাড়া। তো টমেটো, জিরে বাটা, আদা বাটা দিয়ে করবো। Good morning everyone, welcome back to my channel. সবাই তোমরা কেমন? নিশ্চয়ই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। ঠাকুরের স্নান টান করে ঠাকুরের বাল্যভোগ সব দেওয়া হয়ে গেছে। মেয়েকে পড়াচ্ছি, পড়াতে পড়াতে রান্না করছি, এই হচ্ছে ব্যাপার। তাই আজকে মিল্কশেক খাবো, ওটস টোটস দিয়ে। আর কিরকম ঘামছি দেখেছো, খুব গরম। তো চলো রান্নাগুলো আগে এক এক করে সব কমপ্লিট করে ফেলি, পরে আবার দেখা করছি। মেয়ে ওইখানে পড়াচ্ছে। বাবা গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং ফ্রেন্ডস, বেঙ্গলি লাইফে তোমাদের সবাইকে welcome back to our channel. সবাই আমাদের সাবস্ক্রাইব করবে কিন্তু, তাহলে তোমাদের মিষ্টি খাওয়াবো।
আর চলো ব্লগটা এখন থেকে চালু করলাম, আজকে সারাদিন দেখো, আজকে তোমাদের একটু হলেও ভালো লাগবে। এদিকে আমার পটল পোস্ত, নিরামিষ তরকারি, ডাঁটা কুমড়ো আলু দিয়ে ওটা হয়ে গেছে। এখন ব্রাউন রাইস আর ডিম ঝোলটা হলে হয়ে যাবে। মুখে স্বাদ নেই তো ঝোলটা আমি খাবো না, আমি জাস্ট ডিমটা খাবো। আর ওই পটল পোস্ত আর নিরামিষ তরকারিটা আরও বেশি ভালো লাগে মুখে। আমার মুখে এই জায়গাটা ঘা হয়ে আছে, যাই খাই যতই ঝাল আমি দিই না ঠিকই, গোটা গোটা কাঁচা লঙ্কা দিই, তাতেই আমার জন্য ঝাল লাগে।
ডিমে একটু আদা বাটা, লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়েছি। আর ফোড়নে ওই দেখতেই গোটা গরম মশলা দিলাম, দারচিনি, লবঙ্গ, এলাচ। এটা একটু ফুটে গেলে নামিয়ে দেবো, মেয়ের দুবেলা হয়ে যাবে। আর এখন কি বলতো, গরমে না দুবেলা রান্না করতে ইচ্ছা করছে না, শরীরে পারমিট করছে না। মেয়ের বিকেলে নাচের ক্লাস আছে, এসে আর রান্না করা ইম্পসিবল আমার দ্বারা। তো মেয়ের জন্য ওই ডিমের ঝোলটা থাকলে কি খেতে পাবে রাতের বেলা ভাতটা দিয়ে, এই হচ্ছে ব্যাপার। তো চলো ফ্রেশ ট্রেশ রান্নাঘর পরিষ্কার পরিষ্কার করে নিই, তারপরে এই যে রান্নাঘরের কাজ আমার সব কাজ হয়ে গেছে। কালকে নিচে শনিবার, গ্যাস ট্যাস রোজই মুছি, চিরুনিও রোজ মুছি, রান্না হয়ে গেছে। এইগুলো পরে খুলে খুলে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আর তরমুজটা জলে ভিজিয়ে রেখেছি। এখন একটু বেডরুমে কাজ সারবো কিছু, আর বাসনগুলো গোছাবো, তাহলেই হয়ে যাবে। আর এইখানে আরও দুটো টব, মানে তিনটে টব অ্যাড হয়েছে, পরে দেখাচ্ছি তোমাদেরকে।
আজকে আমার ব্যবসার জায়গাটা ভালো করে ডিপ ক্লিন করেছি জানো তো, নাহলে না ধরা হচ্ছে না, কবে কবে ধোবো ধোবো করে সব কি যা যা দরকার সেগুলো আলমারিতে ঢুকিয়ে রেখেছি, আর যেগুলো জায়গা হচ্ছে না সেগুলো আমি আর শোকেসের ওপরটায় গুছিয়ে রেখেছি। তাহলে না একদম ফিটফাট থাকে, দেখতেও সুন্দর লাগে। নাহলে যে কী অবস্থা হচ্ছে, তার মধ্যে গরমে না পেরে উঠছি না। সব কাজকর্ম সারলাম, ওদিকে মেয়েরও স্নান হয়ে গেছে, ওদিকে মেয়েরও স্নান টান হয়ে গেছে, আমার কিচেনে সব কাজ টাজ কমপ্লিট, আমি আবার স্নানে যাব।
বন্ধুরা এই যে স্নান পুজো করে উঠলাম, অলরেডি লেট হয়ে 10। এখন মেয়েকে খাওয়াবো। ওকে বললাম একা একা খেয়ে নে, বলে না খাইয়ে দাও, কারণ ও ড্রয়িংগুলো করছে HW, ওই কারণে। ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি লাঞ্চ করব, করে টোরে একটু বিশ্রাম করবো। শরীরটা না পারমিট করছে না, খুব কষ্ট হচ্ছে। মেয়েকে খাইয়ে দিলে আমি নিশ্চিন্ত। চলো খাবারগুলো বেরিয়ে নিই টক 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 করে তাড়াতাড়ি করে।
মাছের ঝোল, পটল পোস্ত, মাছের ঝোল বলছি সরি, ডিমের ঝোল, জিরে বাটা আদা বাটা দিয়ে ডিমের ঝোল, পটল পোস্ত আর সজনে ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে তরকারি। ব্রাউন রাইস করেছি, গরমে আটা রুটি করতে পারছি না। কালকে শনিবার, কালকে দেখি, কালকে একটু কাবলি চানা করে নেবো, নাহলে স্যান্ডউইচ বানিয়ে নেবো, ভেজ স্যান্ডউইচ। যেটা করবো সেটা তো শেয়ার করবো অবশ্যই তোমাদের সাথে আমি। এই বাবাই আয়। এই যে নিরামিষ তরকারি, ডিমের কারি, পটল পোস্ত। স্যালাডটা ফ্রিজে আছে, বার করবো। শসা লেবু। বাবা আসলে জিকেটা নিয়ে বসবি। গুড ইভিনিং বন্ধুরা, সবাই তোমরা কী করছেন? চাটা খাচ্ছ? আজকে ফ্রাইডে, কালকে স্যাটারডে সানডে, অনেকে ছুটি বাইরে যাবে। এখন 6টা বাজতে যায়, আমি এখন বেরোবো মেয়েকে নিয়ে, কারণ ফ্রাইডে করে মেয়ের নাচের ক্লাস থাকে। গত 2 সপ্তাহ পাঠানো মানে যেতে পারিনি আগের জন্য। আগের সপ্তাহে ছিল মেয়ে নাচের প্রোগ্রাম 25শে বৈশাখের উপলক্ষে, যেটা তোমরা জানো। তার আগের সপ্তাহে মানে আগের ফ্রাইডে ছিল আমার শরীর খারাপ, ওই জন্য পাঠাতে পারিনি। আজকে তো পাঠাতেই হবে। এবার আমরা আস্তে আস্তে বেরোবো, এই হচ্ছে ব্যাপার। তাই এসব কুর্তি পরে না খুবই আরাম, এত পাতলা না, গরম লাগছে। তাই চলো পরে দেখা করছি। মা বেটি মিলে যখন বেরোই ভালো লাগে একসাথে, তাই না বাবাই? মেয়ে হচ্ছে সাদা লাল, আমি সাদা পিঙ্ক।
মেয়ে আমার ফেভারিট কালারটাই পরেছে, রেড কালারে, আমি পরেছি ওর ফেভারিট কালার পিঙ্ক কালার। চলো যাই, মেয়েকে দিয়ে আসি। মেয়েকে দিয়ে দোকানে গেলাম, কিছু নিজের মতন করে কিছু জিনিসপত্র কিনলাম, কিনে সামান্য কিছু কিনে বাড়ি ফিরলাম। এসে এখন ওইগুলো গোছাবো। আর তোমাদের তো বলেই দিয়েছি রান্নার কোনো ব্যাপার নেই আজকে। নিয়ে এসেছি তোমার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু সানরাইজের সর্ষে পাউডার, আর নিয়ে এসেছি মনপসন্দ জিরার বিস্কিট, আর নিয়ে এসেছি মনপসন্দ বাদাম ইভিনিং স্ন্যাক্সের খাবার জন্য। বুঝলে, নিজের মতন করে যদি কিছু টুকটাক কিনি না কেন কম খরচায়, কার না ভালো লাগে, তাই না? তো তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই। এই যে বিস্কিট, বাদাম সব নিয়ে এসেছি। কী বলতো, মাঝে মাঝে নিজেদের মতন করে যদি কিছু শপিং করা যায় বা টুকটাক আর রান্নাঘরে খাবার দাবার জিনিস টিনিস কিনতে পারি অল্প খরচে, 100 টাকার মধ্যেই নয় কিনলাম, ঠিক আছে। তাই দেখবে মন মেজাজ সব কিছু কিন্তু ভালো লাগে। আর মেয়েকে দিয়ে আসার পর থেকে নিজের মতন করে একটু টাইম কাটাচ্ছি, সত্যি কথা বলছি ভালো লাগে। সবসময় তো সংসারে তো সংসার তো আছেই, সন্তান তো আমার সবার আগে, সে তো আছেই, কিন্তু মাঝে মাঝে নিজেকেও আমি কথা দিয়েছিলাম যে আমি
রান্নাঘরে কাজ আপাতত কমপ্লিট। আর কর্তামশাই বাড়ি থেকে আজকে কুমড়ো শাক নিয়ে এসছে, কালকে স্যাটারডে, কালকে করার জন্য, বুঝেছো? হয়ে গেল বা রান্নাঘরে সব ঢালাঢুলি, জিরে ধনে। এখন শুধু সোফার কভারগুলো কাচা হয়েছিল, কর্তামশাই আছে কেচেছে, এটা এখন খাটের ভেতরে ঢোকাবো। কি গরম, কমপ্লিট। তাই চলো বন্ধুরা, সবাইকে টাটা, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে থাকো, আমার চ্যানেলটা গ্লো করাও, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। অবশ্যই লাইক করতেই হবে। তাই চলো সবাইকে টাটা, আবার আগামীকাল দেখা করছি।